আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা TikTok আইডির অফলাইনে ভিডিও কিভাবে দেখব, এমবি ছাড়া বা নেট ছাড়াই আমরা TikTok এর ভিডিও দেখব, তা আবার দুশো প্লাস ভিডিও দেখতে পারবো। কিভাবে দেখব আজকে ভিডিওতে আপনাদেরকে বলবো। আজকের ভিডিওটি যদি ফুল কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন বা জানতে পারবেন এই বিষয়টা। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন মোবাইল স্ক্রিনে।
তো চলে আসলাম আমি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে TikTok এ আসব। এখান থেকে আপনারা দেখব, এখান থেকে আমরা দেখব হলো ইন্টারনেট ছাড়াই কিভাবে ভিডিও দেখা যায় TikTok এ, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা আসবেন আপনাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে এই যে সেই লাইনে আসবেন। সেই লাইনে আসার পরে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে আসবেন। আসার পরে একদম নিচে আসবেন। নিচে এসে দেখবেন এই যে অফলাইন ভিডিও, এখানে ট্যাপ করবেন। এখানে আপনার এই যে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, এটা জাস্ট অন করে দেবেন। এটা অন করে দিলে অফলাইন ভিডিও দুশোটা আপনি ভিডিও এখান থেকে দেখতে পারবেন ডাউনলোড করে। এখানে আপনার শুধু ওয়াইফাই যখন কানেক্ট করবেন বা এমবি যখন বেশি থাকবে তখন এটা অটোমেটিকলি ডাউনলোড নিয়ে রাখবে। তো এই ভিডিওগুলো আপনারা যখন ইন্টারনেট থাকবে না বা নেট শেষ হয়ে গেছে তখন আমরা এই ভিডিওগুলো দেখতে পারবো এখান থেকে অফলাইনে। তো এই ছিল আজকের টিপসটা বা TikTok থেকে অফলাইনে কিভাবে ভিডিও দেখে, এই ছিল আজকের ভিডিওটা। দেখাবো পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।